Shotabdi আলো রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি alur french fry recipe, আর এটা খুবই সহজ একটা রেসিপি। এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে আসলাম। দেখো, এই জন্য আমি প্রথমে আলুগুলো লম্বা লম্বা করে এবং সমান করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি আর কিছুক্ষণ জলের মধ্যে রেখেছিলাম 5-7 মিনিটের মতো। রাখার পরে আমি জল থেকে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি টিস্যু দিয়ে আলুগুলো একটু মুছে নিব। এই আলুগুলো টিস্যু দিয়ে মোছার কারণ হচ্ছে আলুর হচ্ছে এক্সট্রা জলটা যেন শুকিয়ে যায়। আপনারা চাইলে সুতি কাপড় বা তোয়ালে দিয়ে মুছতে পারেন। আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। টিস্যু দিয়ে ভালো করে মুছলে হবে কি, আলুটার জলগুলো হচ্ছে মানে শুকিয়ে যাবে। দেখুন, আমি হাতের সাহায্যে চেপে চেপে মুছিয়ে নিচ্ছি। আর টিস্যুটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এরপরে টিস্যুটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, যতদূর সম্ভব একটু চেপে চেপে নেবেন। এরপরে আমি আলুটা একটা শুকনা পাত্রে উঠিয়ে নিচ্ছি। পাত্রটা অবশ্যই যতদূর সম্ভব শুকনা রাখার চেষ্টা করবেন। সুন্দর করে আমি উঠিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ হচ্ছে আপনার ময়দা, আর দিয়ে দিব 2 টেবিল চামচ হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার। দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ। লবণ স্বাদ মতো দিবেন, আপনাদের যতটুকু আলু নেবেন আপনারা ততটুকু পরিমাণ মতো বুঝেই কিন্তু দিবেন। আর এবার দিয়ে দিচ্ছি একটা মিক্সড মশলা, যে মশলাটা আমার ঘরে ছিল, এটা কেনা মশলা ঘরে ছিল, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে সিজনালি আপনার ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আমি অনেক কুচি করে কেটে রেখেছি যাতে সুন্দরভাবে লাগে। এরপরে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি এগুলো। হাতের সাহায্যে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে এসেছে মাঝারি রকম, খুব বেশি গরম করেনি, আমি এগুলো হচ্ছে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর আলুগুলো দেওয়ার সময় আপনারা মনে রাখবেন যেন আলুগুলো হচ্ছে একটার গায়ের সঙ্গে আরেকটা গা না লাগে, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। আলুগুলো ফাঁকা ফাঁকা করে দিলে হবে কি, একটার সঙ্গে একটা লেগে থাকবে না, তাতে উল্টাতে সাহায্য হবে আর কি, সহজ হবে।
আর গায়ের সঙ্গে লেগে থাকলে একখানে লেগে যাওয়ার চান্স থাকে, উল্টানোর একটু অসুবিধা হতে পারে। একদিকটা যখন আলুটা হয়ে যাবে, আর এটা কিন্তু অবশ্যই মাঝারি আঁচে করতে হবে, খুব কম আঁচে না আবার খুব বেশি আঁচে না। একদিকটা যখন হয়ে যাবে তখন উল্টানো শুরু করবেন, উল্টে পাল্টে ভেজে নেবেন। এভাবে একদিকটা হয়ে যাওয়ার পরে একটু হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেবেন। দেখবেন নাড়াচাড়া করতে করতে আলুটা আপনার কালার চেঞ্জ হয়ে আসছে, আর আলুটা হয়ে গেছে বোঝা যাবে, কালার চেঞ্জ হয়ে আসবে আর অনেক হচ্ছে সুন্দর লাগবে দেখতে। আমার আলুটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এটা খেতে না এত মজা, রেস্টুরেন্টস বা হচ্ছে বড় বড় দোকানগুলোতে তো অনেক দাম নেয়, কিন্তু এটা বানানো খুবই সহজ আর সেরকম কোনো উপকরণও লাগে না। ঘরে আপনার যে সামান্য কয়েকটা উপকরণ আছে সেটা দিয়েই বানিয়ে নেবেন, খুবই সুন্দর টেস্ট। দোকানে কিনে খেতে গেলে তো অনেক টাকা লাগে। আমি এরপরে আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এবারও আমি ফাঁকা ফাঁকা করে দিয়েছি, ফাঁকা করেই দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু লেগে যাবে। তারপর প্রথম দিকে একবার হয়ে গেলে তারপরে আপনারা আলুগুলো উল্টে দিবেন। উল্টে পাল্টে দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু নেড়ে নেড়ে ভেজে নেবেন। আমি যেভাবে করছি সেভাবে করে দেখবেন। দেখুন উল্টে পাল্টে ভাজতে ভাজতে আলুগুলোর কালার চেঞ্জ হয়ে আসবে আর খুব মুচমুচে হয় আর কি। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। খেতে না খুব ভীষণ সুন্দর। আর মশলাটা, ওই যে মশলাটা দিয়েছিলাম ওই মশলাগুলো কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আপনারা একটু পরিমাণ মতো করে দেবেন, মশলাটা যত একুয়েট হবে খেতে না ততই সুন্দর হয়। এভাবে আমি আরেকবার করে নিয়েছি, আর সেটা হচ্ছে দেখানো হলো না, আমি সবগুলাই ভেজে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি কয়েকটা ধনে পাতা ব্যবহার করেছি আর কয়েকটা লাল মরিচ ভেজে নিয়েছি খাওয়ার জন্য। সস আর লাল মরিচ দিয়ে এগুলো খাবো, খেতে কিন্তু দারুণ হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।